শান্তিপুর নদিয়া জেলার বহু প্রাচীন ও ঐতিহ্যবাহী শহর। বহু ইতিহাস জড়িয়ে আছে এই শহরের বক্ষে। একদিকে যেমন মহাকবি কৃত্তিবাস ওঝার বাড়ি, অপরদিকে বাংলা ও হিন্দি চলচ্চিত্রের বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তীর বাড়ি। এছাড়াও শান্তিপুরের তাঁত, শান্তিপুরের রাস জগৎ বিখ্যাত। আর এই শান্তিপুরের সবুজে ঘেরা এক বহু পুরানো জরাজীর্ণ বাড়িতে পৌঁছালো আমাদের ক্যামেরা। প্রাক্তন ভারতীয় সৈনিক দেবব্রত ভট্টাচার্যের বাড়ি। বহু প্রাচীন তার বাড়ি। তার বাড়ির আম, জাম, কাঁঠাল গাছ যেন প্রাচীন ইতিহাসের সাক্ষী। দেবব্রত ভট্টাচার্যের সুযোগ্য পুত্র বিশিষ্ট সমাজসেবী সত্যব্রত ভট্টাচার্য। কদিন আগেই একটি পথ দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন। তবুও আমাদের সঙ্গে কথা বলার জন্য তিনি কোনোরূপ অনীহা দেখাননি। পায়ে গুরুতর চোট নিয়েও তিনি ছুটে যাচ্ছেন মানুষের ডাকে। দিন কিংবা রাত সর্বদাই বাড়িয়ে দেয় সত্যবাবু তার সাহায্যের হাত। কেন করে এরকম? কি সুখ পায় নিজে না খেয়ে অন্যকে খাইয়ে? আমাদের সাথে খোলামেলা আড্ডায় কি জানালেন দেখুন।
আমি মোটামুটি প্রায় 1991 সাল থেকে আছি। তা আগে একটা দল করতাম, চিরকালই ডানপন্থী দলটাকেই ভালোবেসেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আগে কংগ্রেস করতাম, এখন বর্তমানে তৃণমূল সরকার 2011 সালে ক্ষমতায় আসার পর আমি 2011-তেই <clears throat> join করেছি। তখন থেকে নিয়ে আজকে একইভাবে দলের সঙ্গে আছি।
বহু মানুষের উপকারে রাত বেরাত দেখেন না, যখন তখন বেরিয়ে যান। তার জন্যে আপনার বৃদ্ধ বাবা অনেক অসুবিধা ভোগ করে, সব কিছু উপেক্ষা করে যে মানুষের কাছে ভালোবাসা চাইতে যান, কি পান আপনি?
মানুষের কাছে ভালোবাসা চাইতে গিয়ে তাদের যে সেই মুহূর্তের খুব প্রয়োজনীয়তাটা, মানে ধরুন আজকে এমন একটা ব্যক্তি ফোন করলেন সকালবেলা যে দাদা আমার ছেলেটা থ্যালাসেমিয়া পেশেন্ট, তাকে আজকে এই মুহূর্তে সরকারি হসপিটালে ভর্তি করেছি, রক্তটা পাচ্ছি না, বহুত চেষ্টা করছি, প্রচুর আমার আত্মীয় স্বজন পরিজন যেখানে আছে আমরা যোগাযোগ করছি। তা সেখান থেকে আমাদের মনে হলো যেন আপনাকে একবার জানাই, সবাইকেই তো জানালাম। তা এই রকম যখন ফোনটা পেলাম, আমার সাধ্যমতো যতদূর ক্ষমতা রাজনৈতিকগতভাবে হোক, সামাজিকতার মধ্যে দিয়ে হোক, আমি চেষ্টা করলাম, সেই চেষ্টায় আমি সফল হলাম। আর সেই মুহূর্তে সেই ব্যক্তিটাকেও রক্তটা আমি জোগাড় করে দিলাম, যার বিনিময়ে কোনো অর্থ নয়, টোটালটাই আমার পরিশ্রম।
সেই দিয়ে সকাল 8টায় যখন আমাকে ফোন করেছে, আমি বেলায় 10টার মধ্যে তাকে রক্তটা পাইয়ে দিলাম। এটাই আমার মানে চাহিদা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। AI, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with GST, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার।
আশাবাদী আমি এটাই যে 2026-এ নেক্সট যে বিধানসভা আসছে, সেই বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা দল প্রচুর পরিশ্রম করছে। তা তৃণমূল সরকারে এই মুহূর্তে রাজ্য সরকারের তারাও যেরকম রয়েছে, আমার শান্তিপুর বিধানসভায় তৃণমূলই আসন জয়লাভ করবে এবং তার জন্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, রাজ্য সরকার থেকে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি কোথায় জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ, কোথায় সবুজ সাথী প্রকল্পের সমস্ত কিছু, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, তারপর স্নেহের আলোয়, এই যে সরকারি সমস্ত পরিষেবাগুলো প্রত্যেকটা মানুষই কিছু না কিছু পেয়েছে। যদি কোনো মানুষ বলে থাকে যে আমরা পাইনি, এটা সম্পূর্ণ ইচ্ছাকৃত, মানে একদম ইচ্ছা করে রাজ্য সরকারকে বদনাম করার একটা মরিয়া প্রচেষ্টা। উনি তো দিল্লিতে প্রচুর দরবার করছেন। এই যে কেন্দ্রীয় সরকার মানে একটা ইচ্ছাকৃতভাবে টাকাটাকে আটকে রেখেছিল, 100 দিনের কাজের টাকা, এইটা নিয়ে অভিষেক ব্যানার্জি এবং মমতা
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
ব্যানার্জি নিজে দিল্লিতে গিয়ে বহুত মানে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দিল্লিতে আমরা দেখেছি যে বিরাট একটা আন্দোলন গড়ে তুলেছে।
100 দিনের টাকা তো আবার পাবে মানুষ, কিন্তু এই যে 26,000 চাকরি গেল,
হ্যাঁ, 26,000 চাকরি গেল। এই চাকরিগুলো যারা অবৈধভাবে পেয়েছিল, টাকা পয়সা নিয়োগ করে যা ভাবে হোক, সেটার জন্য দল চিন্তা ভাবনা নেবে, তদন্ত করছে। আর যাদের না না না, এটাতে আমরা এটা মনে করি না যে এই একটা সামান্য কারণের ওপর ভিত্তি করে 26-এ তৃণমূল সরকার হেরে যাবে বা তৃণমূলের কোনো মানে বাজে কিছু এফেক্ট পড়বে।
এর এফেক্ট 26-এ পড়বে মনে হয়।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে এটা অন্তত মান্যতা দিতে পারি না। মমতা ব্যানার্জি সরকার থাকছে, মমতা ব্যানার্জি জিতছে, জিতবে।
ওনার দীর্ঘদিন একটা দুর্ঘটনার কারণে পায়ের অবস্থা খুবই খারাপ, একটা প্লেটও বসেছে, প্রচুর লক্ষ লক্ষ টাকা খরচাও হয়েছে।
হ্যাঁ,
সবকিছু উপেক্ষা করে আপনি মানুষের কাছে যাচ্ছেন, কিন্তু আপনার পায়ের অবস্থা তো এখনো ভালো নয়। এই যে আপনার দুর্ঘটনায় সরকারের পক্ষ থেকে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড ছিল, সেই স্বাস্থ্যসাথী কার্ডের সাহায্য পেয়েছেন?
স্বাস্থ্যসাথী কার্ডের সাহায্য বলতে কিছু প্রোটোকল আছে, তা জানি না আমার সেই প্রোটোকলের সিস্টেমে
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ 25 বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে 50% পর্যন্ত ছাড়।
আমি ঢুকেছিলাম কিনা। আমি যখন চেষ্টা করেছিলাম সেটা আমার কাছে রানাঘাট মনোরমা কর্তৃপক্ষ নিতে চাননি, তার জন্যে আমি সরকারকে দায়ী করতে পারি না। এটা আমার স্বাস্থ্যসাথী কেন গ্র্যান্ট হয়নি বা রানাঘাট মনোরমা কর্তৃপক্ষ কেন নিল না, এর জন্য তো আমি সরকারকে দোষারোপ করতে পারি না।
না, আমি দোষারোপের কথা বলছি না। আজকে এইসব উপেক্ষা করেও আপনি রাজনীতির ময়দানে বা মানুষের উপকারের ময়দানে আজও যাচ্ছেন, গাড়ি ভাড়া করেও যাচ্ছেন। আপনার তো নিজের শারীরিককেও কষ্ট হচ্ছে, আপনি এতে কতটা আনন্দ পাচ্ছেন মানুষের উপকার করে?
আমি আনন্দটা পাচ্ছি এইখানেই, যখন এই পাটা মানে খোঁড়াতে খোঁড়াতে দলীয় প্রোগ্রামে উঠছি, মঞ্চে বসছি, কি ভিআইপি সিটেও যখন বসছি, যেখানে সমস্ত আমার দলের নেতৃত্ব, কাউন্সিলর, তাদের পাশে গিয়ে বসছি, প্রত্যেকে আমাকে ডেকে হেসে কথা বলছেন। এটাই আমার কাছে পাওনা। তোমার পায়ে কি হয়েছিল, ডাক্তার কি বলছে, কতদিন লাগবে। কিন্তু সেই মুহূর্তে আমি যখন অ্যাক্সিডেন্টে পড়েছি, সেই মুহূর্তে অনেকে ফোন করেছেন, আমার শুভানুধ্যায়ীরা ফোন করেছেন, খবর নিয়েছেন, কিন্তু দলগতভাবে দলীয় প্রোগ্রামে যখন আমি যাচ্ছি তখন সবাই দেখছেন, ছুটে আসছেন, এবং যার অনারে সেই প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রাম অর্গানাইজারদের তিনি নির্দেশ দিচ্ছেন, দাদা এসছেন, দাদাকে সুস্থভাবে বসাও, কোনোভাবে ওনার যেন পায়ে লেগে না যায়। আর যখন মঞ্চে সেই নেতৃত্বই উঠে মাইক্রোফোনটা হাতে নিয়ে বলছেন যে সত্যব্রতদাকে দেখে টোটাল এখানে যতজন কর্মী এবং নেতৃত্ব আছে তাদেরকে একটা শিক্ষা নিতে হবে যে মানুষটার কতটা মানসিক জোর, সেই মানসিক জোরটা কতটা হাই লেভেল থাকলেও দলের প্রত্যেকটা প্রোগ্রামে তিনি আসছেন, তিনি আমাদের মধ্যে বসছেন, হ্যাঁ, সব কিছু করছেন।
যদি মানুষ কখনো বিপদে পড়ে আপনাকে ফোন করলে আপনি যাবেন তো?
অবশ্যই, একদম।
দল মত নির্বিশেষে যাবেন তো? আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
9064318458, 9064318458।
আরেকবার। সাধারণ মানুষকে, শান্তিপুরবাসী কি বলবেন আপনি?
তাদের মঙ্গল কামনা করব।
আমার সামনে রথযাত্রা, রথযাত্রায় আমার তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাই।
সামনে রথযাত্রা।
তা আমার আপনাদের চ্যানেল থেকে এটাই বার্তা, মানে সাধারণ মানুষের প্রতি যারা রথে ঘুড়ি ওড়ান, ঘুড়ি ওড়ানোর নেশা আছে, তারা অন্তত অনুগ্রহ করে লাইলন সুতো ব্যবহার করবেন না। এতে আমরা যারা পথচারী বাইক নিয়ে যাতায়াত করি, প্রত্যেকেরই ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হয়। লাইলন সুতোর ব্যবহারটা একদম নিষিদ্ধ করুন। দরকার হয় একটু খেটে আমরা আবার সেই যুগে ফিরে আসি, নিজে হাতে হামানদিস্তায় কাঁচ গুঁড়ো করে মাঞ্জা দিয়ে সেই সুতোটা দিয়ে আমরা ঘুড়িটা ওড়াবো।